আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান সাবজেক্টের যে এ পার্টের ক বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে সেইগুলো আপনাদের সাজেশন দিব ইনশাআল্লাহ। চলুন তাহলে আমাদের সাজেশনটা শুরু করা যাক। তো একটা ইনস্ট্রাকশন দিয়ে রাখি, যারা শুধু পাশ করবেন, শুধু পাশ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সাজেশন হবে তাদের এই প্রশ্ন, যে প্রশ্নগুলোর উপর দুইটা টিক চিহ্ন দিব। যারা শুধুমাত্র পাশ করতে চান তাদের জন্য এই প্রশ্নগুলো পড়তে হবে, মুখস্থ করতে হবে। আর যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিতে চান তাদের জন্য প্রশ্নগুলোতে ওয়ান দাগ দিয়ে গোল দিয়ে দেবো এবং তারা এই প্রশ্নগুলো এবং এই প্রশ্নগুলো উভয় প্রশ্নগুলোই পড়ে নেবেন, মানে মুখস্থ করে নেবেন। যে প্রশ্নগুলোর উপর দাগ দেবো অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো মুখস্থ করে নিতে হবে। আমি আবার বলছি, যারা শুধু পাশের প্রস্তুতি নেবেন তারা শুধুমাত্র ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন। আর যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নেবেন তারা ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়বেন, সেই সাথে ওয়ান গোল দেওয়া যে প্রশ্নগুলো আমি দেবো সেগুলো মুখস্থ করে নেবেন। ঠিক আছে, চলুন তাহলে শুরু করা যাক আজকে উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান এর প্রথম অধ্যায় উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান ও ব্যয় হিসাব রক্ষক। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান কাকে বলে? শুধু পাস, ফার্স্ট ক্লাস এবং এ প্লাস সকলের জন্য এই প্রশ্নটার মুখস্থ করতে হবে উত্তরটা সহ। উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞানের প্রধান দুটি উদ্দেশ্য এবং উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান কৌশল কি? এই যে ডাবল টিক চিহ্ন দিলাম, এগুলো সকলের জন্যই প্রযোজ্য, যেই ধরনেরই আপনারা প্রস্তুতি বা প্রিপারেশন নেন না কেন। কিন্তু ব্যয় ব্যবস্থাপনা কি দেখেন, এটাতে এক লিখে গোল দিয়েছি, তার মানে হচ্ছে এটা শুধুমাত্র ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীরা এই প্রশ্নটা পড়বেন এবং এগুলোও তারা পড়বেন। তবে এ প্লাস শুধু পাস করতে যারা প্রস্তুতি নিচ্ছেন তারা এই এক গোল দেওয়া প্রশ্নগুলো না পড়লেও চলবে। এর পরবর্তীতে উৎপাদন ব্যয় হিসাব চক্র কি, এরপর হচ্ছে উৎপাদন ব্যয় বলতে কি বুঝো, এরপরে হচ্ছে ব্যয় নিয়ন্ত্রণ কাকে বলে এই প্রশ্নটা, এর পরবর্তীতে রয়েছে ব্যয় নিয়ন্ত্রণ কি, তারপরে হচ্ছে কো এর পূর্ণরূপ লেখো, এরপরে হচ্ছে ICMA এর পূর্ণরূপ কি, এরপরে এই পাশে হচ্ছে CFA এর পূর্ণরূপ কি, এরপর হচ্ছে পূর্ণরূপ CIMA এর পূর্ণরূপ কি। এই কয়েকটা প্রশ্ন প্রথম অধ্যায়ের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে চলে আসি আমরা দ্বিতীয় অধ্যায়, অধ্যায় নাম্বার 2। এখানে বিভিন্ন প্রকার ব্যয়ের পরিচিতি এবং উদ্দেশ্য সমূহ। এই অধ্যায়টা শুরু করার পূর্বে একটা জিনিস দেখা দিই আপনাদের, আপনাদের অ্যাকাউন্টিং থার্ড ইয়ারের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং মাত্র 7 দিনেই গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে কমেন্ট করুন অথবা ইনবক্স করুন, অথবা আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপে নক দেন। ঠিক আছে, চলুন তাহলে আমরা সাজেশনে ফিরে যাই। সেখানে হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন সবাই পড়বেন, সেটা হচ্ছে ব্যয় কি বা কাকে বলে, ব্যয়ের উপাদানগুলো কি কি, এরপর হচ্ছে ব্যয় চলক কাকে বলে বা কি, এরপর মুখ্য ব্যয়ের উপাদানগুলো লেখো। আর শুধু ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীরা পড়বেন প্রত্যক্ষ খরচ কি বা কাকে বলে, এবং এই পাশে রয়েছে উৎপাদন বা কারখানা উপরিব্যয় কি, এরপরে হচ্ছে মুখ্য ব্যয় কি, এরপরে হচ্ছে আধা পরিবর্তনশীল ব্যয় কি। এই কয়েকটা প্রশ্ন মুখস্থ করবেন। ঠিক আছে, দ্বিতীয় অধ্যায় এটা। এর পরবর্তীতে রয়েছে একক ব্যয় কি, এরপর হচ্ছে প্রমাণ ব্যয় কি, এরপর হচ্ছে আনুমানিক ব্যয় কি, এরপর হচ্ছে যান্ত্রিক ব্যয় কি, এরপর হচ্ছে কালীন ব্যয় বলতে কি বুঝো, ডুবন্ত বা নিমজ্জিত ব্যয় কি, এরপর হচ্ছে আরোপিত ব্যয় কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং এই পাশে রয়েছে আপনাদের জন্য অনিয়ন্ত্রণযোগ্য ব্যয় কি, প্রাসঙ্গিক খরচ কি, অপ্রাসঙ্গিক ব্যয় কি, রূপান্তর ব্যয় কি, ব্যয় কেন্দ্র কি, বিনিয়োগ কেন্দ্র বলতে কি বুঝো বা কাকে বলে, এরপর হচ্ছে কার্য ব্যয় কেন্দ্র কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপরে আসে এক ধাপ আয় বিবরণী কাকে বলে, বহুধাপ আয় বিবরণী কাকে বলে, চলতি কার্য কাকে বলে, রয়্যালটি কি, এরপরে হচ্ছে প্রাপ্ত কারবারি বাট্টা কি, এরপরে হচ্ছে ব্যয় ও খরচের মূল পার্থক্য কি, এরপরে হচ্ছে টেন্ডার ব্যয় বিবরণী কি। আচ্ছা, এই অধ্যায়টা শেষ। এরপরে আমরা চলে আসি তৃতীয় অধ্যায়ে, ব্যয় আচরণ বিশ্লেষণ। তো এই অধ্যায়টা শুরু করার পূর্বে একটা জিনিস আপনাদের দেখাই দিই পুনরায়, সেটা হচ্ছে এটা আমাদের free group, BBA group all department. আপনারা চাইলে আমাদের এই ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের ফ্রি সব কিছুই এখানে প্রোভাইড করা হয়। সো এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে, নাম্বার 1। নাম্বার 2, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে এটা আমাদের শর্ট কোর্স, 203 জন শিক্ষার্থী এই মুহূর্তে আমাদের এই কোর্সে যুক্ত আছে। তো আপনারা চাইলে এই কোর্স যুক্ত হতে পারেন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য। এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টেরও শর্ট কোর্স, মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের এই ব্যাচেও যুক্ত হতে পারেন। এবং এটা পিডিএফ সাজেশন গ্রুপ, আপনারা যদি চান যে আপনাদের সাজেশনগুলো পিডিএফ আকারে পেতে, সেক্ষেত্রে আমাদের এই পিডিএফ সাজেশন গ্রুপে যুক্ত হতে পারেন। এবং এটা আমাদের ইউটিউব চ্যানেল, আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। চলুন তাহলে শুরু করা যাক আমাদের পরবর্তী অংশ, ব্যয় আচরণ বিশ্লেষণ। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ব্যয় আচরণ কি, এরপর হচ্ছে মিশ্র ব্যয় বলতে কি বুঝো, এরপর হচ্ছে ব্যয় বহন কি, এরপর হচ্ছে ধাপ পরিবর্তনশীল ব্যয় কি, কার্য ব্যয় বা অপেক্ষক কি, হ্যাঁ, তারপর হচ্ছে অধীন চলক বা স্বাধীন চলক কি, এরপর হচ্ছে কার্যক্ষমতা কি, দত্তাংশ কি, পরিবর্তনশীল ব্যয় অপেক্ষক কাকে বলে, স্থির ব্যয় অপেক্ষক কাকে বলে। এই কয়েকটা প্রশ্নই আপনাদের তৃতীয় অধ্যায়ের জন্য প্রযোজ্য, আর অন্য কোনো প্রশ্নের এখানে কোনো প্রয়োজন নেই। আর যে ম্যাথ অংশটুকু আছে সেটার জন্য আলাদা সাজেশন দেওয়া হবে। পরবর্তীতে চলে আসে আমাদের চতুর্থ অধ্যায়, কাঁচামাল, ম্যাটেরিয়ালস। এই কাঁচামাল অংশে আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পরোক্ষ কাঁচামাল কি বা কাকে বলে, ক্রয় ফরমাইশ কি বা কাকে বলে, ক্রয় অধিযাচন পত্র কি বা কাকে বলে, এর পরবর্তীতে রয়েছে মিতব্যয়ী ফরমাইশ পরিমাণ কি বা কাকে বলে, খোলা টেন্ডার কাকে বলে, অদৃশ্যমান খরচ কি বা কাকে বলে, কাঁচামালের বিল কি বা কাকে বলে, এরপরে হচ্ছে এই পাশে যে EOQ এর পূর্ণরূপ কি, EOQ এর ফর্মুলা বা সূত্রটি কি, ABC বিশ্লেষণ কি, এরপর হচ্ছে বিন কার্ড কি, দুই বিন পদ্ধতি কি, এবং হচ্ছে এপাশে অবিরত নিত্য মজুত পদ্ধতি কি। আচ্ছা, এটা সবার জন্য প্রযোজ্য, ঠিক আছে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য প্রযোজ্য। এবং পরবর্তী অংশে রয়েছে আমাদের মজুতকরণ ব্যয় কি, এরপর হচ্ছে ভারযুক্ত গড় মূল্য পদ্ধতি কি এবং জিআইটি এর সংজ্ঞা দাও, এরপর হচ্ছে দুটি বহন ব্যয়ের উদাহরণ দাও। এই কয়েকটা প্রশ্নই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসে আমাদের পঞ্চম অধ্যায় শ্রম, লেবার। এই অংশে আমরা শ্রম ব্যয় কত প্রকার ও কি কি, প্রত্যক্ষ শ্রম ব্যয় কাকে বলে, শ্রম ব্যয় নিয়ন্ত্রণের পদক্ষেপ বা কৌশলগুলো কি, শ্রম ব্যয় নিয়ন্ত্রণ কাকে বলে, সময় লিপিবদ্ধকরণ কত প্রকার ও কি কি, সময় হিসাব রক্ষণ কাকে বলে। এবং এই পাশে রয়েছে জব কার্ড কি বা কাকে বলে, জব কার্ড কত প্রকার ও কি কি, বেকার সময় কি বা অলস সময় বলতে কি বুঝো, স্বাভাবিক বেকার সময় বলতে কি বুঝো। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং এই পাশে রয়েছে কার্য নিরীক্ষা কাকে বলে, পদ্ধতি নিরীক্ষা কাকে বলে, গতি নিরীক্ষা কি বা কাকে বলে, দক্ষতা নিরূপণ কি বা কাকে বলে, কার্য মূল্যায়নের পদ্ধতি কয়টি ও কি কি, শ্রমের উৎপাদনশীলতা কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন কি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, লাইটিংটা কি ঠিক আছে নাকি কমাই দিব না বাড়াই দিব? আচ্ছা, এরপরে আসে আমাদের মজুরি কাকে বলে, বোনাস কাকে বলে, মহার্ঘ ভাতা কি বা কাকে বলে, কর্তনাদি কি, যৌথ বোনাস পরিকল্পনা কি। এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এবং এই পাশে রয়েছে বোনাস প্রিমিয়াম পদ্ধতি কাকে বলে, দায়িত্ব ভাতা কি বা কাকে বলে, FOQ model কে প্রদান করেন। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এরপরে চলে আসে আমাদের ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় হচ্ছে উপরিব্যয় বা ওভারহেড। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উপরিব্যয় বলতে কি বুঝো, ব্যয় আচরণ কাকে বলে, উপরিব্যয়ের পূর্ব নির্ধারিত হার কি, উপরিব্যয় খরচ কত প্রকার ও কি কি, মুনাফা কেন্দ্র বলতে কি বুঝো, নিরাপত্তা মজুত কি বা কাকে বলে, স্থায়ী উপরিব্যয় কাকে বলে, হ্যাঁ, আধা পরিবর্তনশীল ব্যয় উপরিব্যয় কাকে বলে, নিয়ন্ত্রণযোগ্য উপরিব্যয় বলতে কি বুঝো, পরোক্ষ ব্যয়ের বন্টন বা অনুপ্রয়োগ বলতে কি বোঝো? এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এই পাশে রয়েছে আমাদের যে বিভাগীয় বন্টন তালিকা কি এবং প্রতিকূল প্রভেদ কি, যন্ত্র ঘণ্টা হার কাকে বলে, এরপরে হচ্ছে সংমিশ্রিত যন্ত্র ঘণ্টা হার কি বা কাকে বলে, এরপর হচ্ছে প্রত্যক্ষ বিক্রয় সংক্রান্ত খরচ কি, এরপর হচ্ছে ব্যয় বা বাজেট বিচ্যুতি কি এবং হচ্ছে প্রভেদ বা ভেরিয়েন্স কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। চলে আসি আমরা সপ্তম অধ্যায়ে। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উপরি ব্যয়ের বিভাজন কাকে বলে, উপরি উৎপাদন বিভাগের ব্যয় কাকে বলে ও কি কি, তারপর হচ্ছে একক হার পদ্ধতি কি, এরপর হচ্ছে দ্বৈত হার পদ্ধতি কি, এরপর হচ্ছে ওভারভিউ পদ্ধতি কি, এরপর হচ্ছে ব্যয় বন্টনের পরিভাষা বা বিশেষত্ব কি, প্রত্যক্ষ মজুরি হার নির্ণয়ের সূত্রটি, এরপর হচ্ছে যন্ত্র ঘণ্টা হার এর সূত্রটা কি, কম্পোজিট যন্ত্র ঘণ্টা হার কি, এরপর সাধারণ যন্ত্র ঘণ্টা হার কি, গ্রুপ যন্ত্র ঘণ্টা হার কি, এরপরে হচ্ছে তিনটি সহায়ক বিভাগের নাম লেখো, এরপর হচ্ছে অস্বাভাবিক লাভ কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। অষ্টম অধ্যায়ে আসে আমাদের জব কস্টিং বা জব খরচ। তো জব কস্টিং কাকে বলে, এই প্রশ্নটাই আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এবং জব ব্যয় হিসাবের মূল উদ্দেশ্য কি এবং হচ্ছে প্রকৃত ব্যয় হিসাব রক্ষণ কি, এবং এই পাশে রয়েছে জব ব্যয় বিবরণী কি এবং ব্যয় হিসাব ব্যাচ ব্যয় হিসাব কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে ঠিকা কার্য হিসাব কি বা কাকে বলে, উৎপাদিত পণ্যের ব্যয় কি বা কাকে বলে, ব্যবহৃত কাঁচামালের ব্যয় কি, বিক্রিত পণ্যের ব্যয় কাকে বলে, এরপর হচ্ছে ঠিকা কার্য ব্যয় নির্ণয়ের পদ্ধতিটি কি, এবং এই পাশে হচ্ছে উপঠেকা কি বা উপঠেকা কার্য কাকে বলে, এরপরে হচ্ছে আমাদের জব ব্যয় কি, এরপর হচ্ছে সংরক্ষিত অর্থ বলতে কি বোঝো, ব্যয় যোগ ঠিকার সংজ্ঞা দাও, এরপরে হচ্ছে টার্গেট মূল্য ঠিকা বলতে কি বুঝো, তারপরে হচ্ছে এখানে আনুমানিক মুনাফা কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। চলে আসি আমরা নবম অধ্যায়ে। এইখানকার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে আপনাদের জন্য যে প্রক্রিয়া ব্যয় হিসাব কাকে বলে, এরপর হচ্ছে আনুমানিক প্রক্রিয়া হিসাব কাকে বলে, নির্বাচিত প্রক্রিয়া হিসাব কাকে বলে, মনোনীত প্রক্রিয়া কাকে বলে, বিনষ্ট পণ্য বলতে কাকে বলে, অপচয় বা ক্ষয়ক্ষতি কি, এরপর হচ্ছে বর্জিত পণ্য বা বর্জিতাংশ কি, ত্রুটিপূর্ণ দ্রব্য কি। এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ।
এবং এই পাশে রয়েছে অস্বাভাবিক ক্ষতি কাকে বলে, অস্বাভাবিক লাভ কাকে বলে, আন্তঃপ্রক্রিয়া মুনাফা কি, এরপর হচ্ছে সমতুল্য উৎপাদন কি, এরপর হচ্ছে উৎপাদন বলতে কি বোঝায়, সমতুল্য উৎপাদন বিবরণী কি, মূল্যায়ন বিবরণী কি, অনুপার্জিত মুনাফা কি এবং উৎপাদন ব্যয় রিপোর্ট কাকে বলে। আর এর দুইটা প্রশ্ন, লিফো এবং ফিফো এর পূর্ণরূপ কি, এগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। চলে আসি আমরা দশম অধ্যায়ে। এই অধ্যায়ের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে পরিচালন বা সেবা ব্যয়, সার্ভিস কস্টিং। তো এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে সেবা ব্যয় বা পরিচালন ব্যয় কি, 2022 সালে আসছিল, তাও গুরুত্বপূর্ণ, ঠিক আছে, কারণ এটা খ এবং গ বিভাগে আসবে যে সেবা ব্যয় কি বা কাকে বলে ব্যাখ্যা করো, তখন তো আপনাকে ক বিভাগের প্রশ্নটা মুখস্থ না থাকলে তো লিখতে পারবেন না, লিখতে আপনার প্রবলেম ফেস করতে হবে। সো আপনাকে এটা পড়তে হবে, ঠিক আছে। আমি টিক চিহ্ন দিচ্ছি মানে বুঝে শুনে দিচ্ছি, আপনারা জাস্ট মুখস্থ করেন, হয়ে গেল। এরপর হচ্ছে অপারেটিং ব্যয় পদ্ধতি কি, অপারেশন ব্যয় পদ্ধতি কি, পরিবহনের স্থায়ী ব্যয় কি, এরপর হচ্ছে আধা পরিবর্তনশীল ব্যয় কি, এক একক কাকে বলে, লগ বই বা লগ তালিকা কি, এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং এই পাশে রয়েছে দক্ষতা বিবরণী না, পাওয়ার বা বয়লার হাউস কস্টিং কি, এবং এই পাশে হচ্ছে ব্যয়যোগ্য ঠিকা কি। মোটামুটি এই প্রশ্নগুলোই আপনাদের জন্য, মোটামুটি বই আপনাদের শেষ সম্পূর্ণটাই। এখন এখানেই শেষ। এরপরে আমরা অধ্যায়ভিত্তিক এবং প্রশ্নভিত্তিক সাজেশন দিব। তার আগে বলে রাখি, এটা আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা যদি চান আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে আপনাদের অন্যান্য বইয়েরও সাজেশনগুলো পেতে, সেক্ষেত্রে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পিডিএফ সাজেশন প্রয়োজন হলে আমাদের পিডিএফ গ্রুপ যুক্ত হন। গুছিয়ে প্রস্তুতি নিতে প্রয়োজন হলে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের কোর্স যুক্ত হতে পারেন এবং আপনারা যদি চান আমাদের হচ্ছে ফ্রি গ্রুপ রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, আপনারা চাইলে কিন্তু আমাদের এই যে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্টের ফ্রি গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। চলুন আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।